আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়েছি সেটি হচ্ছে মানুষের দায়িত্ব। সে সম্বন্ধে সূরা নেশা এবং সূরা আনফাল থেকে দুটি আয়াত পড়েছি, মুত্তাফাকুন আলাইহির একটি হাদিস পড়েছি এবং তার সাথে আরও কিছু হাদিস আসবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাকে সঠিক বলার সাথে সাথে আমাদের সবাইকে তার প্রতি আমল করার সুযোগ করে দেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। মুসলিম সমাজ যেমন আজকে জুমার দিন, ধান কাটার সময়, এখন বাজে 12:25, তারপরেও আমাদের মসজিদের প্রথম তলা ভর্তি হয়নি। এখান থেকে বোঝা যায় যে আমাদের যদি কাজ থাকে তাহলে আমাদের কাজটা পূর্বে, নামাজটা পরে। যদি কেউ বলে না, তাহলে আপনার ব্যবহার আপনার পরিচয় দিচ্ছে। যেমন এই সময়টায় যদি আসা যায়, ব্যতিক্রম যখন কোনো দিন এসেছি প্রথম দিকে আর ঢুকা যায় না, মানে জায়গা থাকে না। এখন 12:30 প্রায় 15 মিনিট খুতবা চলবে, খুতবা শেষ, সব এসে পৌঁছাবে। তার মানেই হচ্ছে আমরা এখন আমাদের যে দায়িত্ব আমরা যেটা মনে করেছি সেটা আমরা দায়িত্বটাকে মনে করে নিয়েছি যে আমাদের ধান কাটা, ধান সাটা, ধান মারা, ধান উড়া, মেশিন চালা, এই সব আজান হোক, 15 মিনিট যাক, তারপরে আমি মসজিদে যাব। বন্ধুগণ আমার, আপনার মাতাব্বরি, আপনার বাহাদুরি অতক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলার দান একটি আত্মা আপনার মধ্যে চলছে। যে আত্মাটা যখন সমাপ্ত হয়ে যাবে আপনার পৃথিবীর সমস্ত কাজ চলে যাবে, কিন্তু যেই কাজের জন্য আপনি নিজের পৃথিবীর কাজকে অগ্রাধিকার দিয়েছেন, নামাজটাকে পরে করেছেন, এই জিনিসটাই আপনার সাথে যাবে, আপনার নেক আমল সাথে যাবে, আপনার কাজ আপনার সাথে যাবে না। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে সর্বপ্রথম আল্লাহর ইবাদতকে এক নম্বরে রাখার সুযোগ করে দেন, বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ আমার, আমি যে আয়াতটি পড়েছি সেই আয়াতটি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে আমানতের খেয়ানত করো না এবং তোমাদের উপরে যে আমানত অর্পণ করা হয়েছে তাতে তোমরা খেয়ানত করো না, অথচ তোমরা জানো। দ্বিতীয় আয়াতটি যে পড়েছি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, নির্দেশ দিচ্ছেন তোমরা তাদের আমানত তাদের কাছে পৌঁছে দাও। আর যখন তোমরা কাউরি বিচার করবে, মীমাংসায় বসবে, তখন তোমরা সঠিক বিচার করবে, ন্যায় বিচার করবে, তোমরা অন্যায় বিচার করবে না, ইনসাফ করবে। এবার আসি দায়িত্বের দিকে। একজন মানুষ নিজে নিজেই কোনোদিন বিচার করতে পারে না। ওই বিচারের জন্য গ্রামের মড়ল, গ্রামের সর্দার, গ্রামের মান্যগণ্য ব্যক্তি, গ্রামের মেম্বার, গ্রামের ইমাম, গ্রামের এক কথায় যাদেরকে দায়িত্ব দেওয়া আছে তাদেরকে ডেকে বিচার করা হয়। আপনি তো বিচার করবেন, যে দুটো ব্যক্তি আপনার কাছে এসেছে, আপনাকে সামনে রেখে এসেছে, আল্লাহকে নিয়ে বিশ্বাস করে এসেছে, এই ব্যক্তিটা আমার সাথে ন্যায় বিচার করাবে। তাই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রতিটা ব্যক্তি রাখাল, প্রতিটা ব্যক্তি দায়িত্ববান, তাদেরকে নিজের নিজের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। তারপরে বলছেন প্রথম নাম্বার, আল ইমাম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। এখানে বলা হয়েছে ওই ইমাম, যে ইমামের তত্ত্বাবধানে, যেই ইমামের অর্ডারে গ্রামবাসীর লোকজন চলে, এই সমস্ত গ্রামবাসীর তাকে জবাব দিতে হবে। এখানে আপনার পড়বে গ্রামের মড়ল, গ্রামের সর্দার, গ্রামের দায়িত্ববান ব্যক্তি, মসজিদের সেক্রেটারি, মসজিদের যতগুলি আপনার মেম্বার আছে, সমস্তরা এই দায়িত্বের মধ্যে পড়বে। বন্ধুগণ আমার, দায়িত্বটা অত সোজা নয়। আজকে ইমামের দায়িত্ব নিয়েছি, আমার গ্রামে কি হচ্ছে আমাকে জানতে হবে। আমার গ্রামের ইমাম, আমি মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, আমার দায়িত্ব রয়েছে এই গ্রামে কজন ব্যক্তি নামাজ পড়ে, কজন ব্যক্তি নামাজ পড়ে না। আমার দায়িত্ব রয়েছে এই গ্রামে কোন কোন ব্যক্তি সুদ খায়, আমাকে তাদের ব্যাপারে খবর নিতে হবে। এই গ্রামে এই গ্রামের মধ্যে আমার অধীনে, আমি ইমাম, আমার অধীনে যে ব্যক্তি ব্যবসা করছে, সুদের ব্যবসা করছে, তাকে আমার কাছে গিয়ে প্রশ্ন করতে হবে। বন্ধুগণ আমার, শুধু তাই নয়, গ্রামের যারা মড়ল রয়েছে তাদেরকে গ্রামের যতজন তার দায়িত্বে রয়েছে তাদের দায়িত্ব যতক্ষণ পর্যন্ত আল্লাহর সামনে বুঝিয়ে না দেবে ততক্ষণ পর্যন্ত তার পরিত্রাণ নেই। তারপরে বলছেন অররাজুলু রাইন ফি আহলিহি, একজন পুরুষ তার বাড়ির দায়িত্ব রাখে, তার বাড়িতে তার মেয়ে রয়েছে, তার স্ত্রী রয়েছে, তার ছেলে রয়েছে, এই সমস্তর যতক্ষণ পর্যন্ত সে দায়িত্বর জবাবদিহি না করবে ততক্ষণ পর্যন্ত তার পরিত্রাণ নেই। বন্ধুগণ আমার, তারপরে বলা হচ্ছে একজন স্ত্রী তার স্বামীর ঘরের যে সম্পদ রয়েছে সেই সম্পদের রক্ষণাবেক্ষণ সে করবে এবং তার ওই সম্পদের দায়িত্ব রয়েছে তার উপরে, তাকে কাল কিয়ামতের মাঠে ওই দায়িত্বের জবাবদিহি করতে হবে। তারপরে বলছে একজন মাজদুর, একজন জন, একজন চাকর, একজন কর্মচারী, আপনার কাছে যখন সে কাজ করছে, যার অধীনে সে কাজ করছে, তার মালের সম্পূর্ণ দায়িত্ব তার রয়েছে, তার দায়িত্ব সম্পর্কে তাকে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। এ হচ্ছে হাদিসের বিশ্লেষণ। এবার আপনাকে বলা যায়, আমি একজন ইমাম, আমি একজন গ্রামের মাতাব্বর, আমি একজন মসজিদের সেক্রেটারি, আমি একজন মসজিদের মেম্বার, আমার উপরে যতটুকু দায়িত্ব রয়েছে, যতক্ষণ পর্যন্ত আমি আমার দায়িত্ব পূর্ণ না করব, তার ব্যাপারে বলা হয়েছে সে ব্যক্তিটার জন্য জান্নাত হারাম। আল্লাহু আকবার। অত সোজা নয়, জান্নাত সেই ব্যক্তির জন্য হারাম যে তার দায়িত্ব পালন করবে না। বন্ধুগণ আমার, কষ্ট নিয়েন না, আজকে আপনার বয়স হয়েছে, বয়স 40-50 হয়েছে, আমি বারবার বলি, আজকে আবার বলছি, এখনো এমন মানুষ আছে, এখনো এমন গার্জেন আছে যার ব্যাপারে বলা হয়েছে ওর-রাজুলু রাইন ফি আহলি, একজন ব্যক্তি, একজন পুরুষ তার বাড়ির দায়িত্বশীল, তার বাড়ির রাখাল, তার বাড়ির দায়িত্ব তার রয়েছে। আপনাকে লজ্জা করে না যে আপনি নিজে নামাজ পড়েন, আপনার ছেলেকে আপনি নামাজের হুকুম দেন না, আপনার ছেলেকে আপনি মসজিদে নিয়ে যান না, আপনার ওই ছেলে যেই ছেলে আপনার এক বাক্যে ধান কাটতে চলে যায়, আপনার এক বাক্যে মেশিনে ধান ধরে ধান মারে, আপনি কি করে বলেন যে আপনার ছেলে আপনার কথা শোনে না? বন্ধুগণ আমার, আপনি আপনার দায়িত্ব পালন করেন না।
কারণ আপনি যদি দায়িত্ব পালন করতেন তাহলে আপনার ছেলেটা এই মোবাইল নিয়ে দোকানে পাশারে এই ব্রিজের মাথায় আপনার ছেলে বসে ফ্রি ফায়ার গেম খেলতো না। আপনার ছেলেকে আপনি সঠিক সময়ে কাজের পয়সা নেওয়ার সময় আপনার মুখ খুলে, কিন্তু আপনার ছেলে সঠিক রাস্তায় চলবে সেই সম্বন্ধে আপনার মুখ খুলে না। আপনি আপনার বাড়ির গার্জেন, আপনার মেয়ে বেপর্দা হয়ে ঘুরে বেড়ায়, আপনার মেয়ে আজকের যেই জলসা বেহায়া জলসায় গিয়ে দোকান পাশারে ঘুরে বেড়ায়, আপনার খবর নেই। কেন? আপনি কেমন বাবা যে আপনার খবর নেই? আপনি বাবা, আপনার দায়িত্ব রয়েছে আপনার মেয়ে সঠিকভাবে পর্দায় আপনার কাছে থাকবে। আপনার স্ত্রী, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আপনার স্ত্রীকে আপনি বলতে পারলেন না তুমি নামাজ পড়ো, আপনার স্ত্রীর দায়িত্ব আপনার রয়েছে, সেই দায়িত্বর ব্যাপারে কাল কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসা করা হবে। বন্ধুগণ আমার, আপনার স্ত্রী বেহায়া বেপরদা হয়ে ঘুরে বেড়ায়, আপনার খবর নেই, ওই ব্যাপারে আপনাকে কাল কিয়ামতের মাঠে জবাব দিতে হবে। তারপরে বলছেন ওই মহিলা, যেই মহিলা আপনার বাড়ির দায়িত্ব নিয়ে আছে, আপনার বাড়িতে আপনার অনুপস্থিতিতে আপনার বাড়ির যে মালধন রয়েছে তাকেও তার দায়িত্বর জবাব দিতে হবে। এক কথাই পৃথিবীর কোনো মানুষই এমন নেই যার দায়িত্ব নেই, সবার নিজ নিজ দায়িত্ব রয়েছে, আর সবাইকে নিজ নিজ দায়িত্ব কাল কিয়ামতের মাঠে বুঝিয়ে দিতে হবে। বন্ধুগণ আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতু মিনাল মুসলিমিন ফায়ামুতু হুয়া গাশুল লাহুম ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহু আকবার। এখানে কি বলছেন? যখন কোনো ব্যক্তিকে কোনো গ্রামের বড়ল করা হবে, কোনো ব্যক্তিকে কোনো গ্রামের সর্দার করা হবে, কোনো ব্যক্তিকে কোনো গ্রামের ইমাম করা হবে, আর যদি সে নিজের দায়িত্বকে গাফেলাতি করে, নিজের দায়িত্বকে অবহেলা করে চালিয়ে যায়, আর এ অবহেলা করে চালাতে চালাতে যদি তার মৃত্যু হয়, বুখারীর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ বলছে ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম। দায়িত্ব অত সোজা নয়। আজকে আপনি গ্রামের সর্দার হয়ে আছেন, আপনার বুক উঁচু আছে, আমি গ্রামের সর্দার, আপনার বুক উঁচু হয়ে আছে, আমি মসজিদের মেম্বার, আপনার বুক উঁচু হয়ে আছে, আমি মসজিদের সেক্রেটারি।
দয়া করে হাদিসটার দিকে লক্ষ্য করুন। মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতাম মিনাল মুসলিমিন, যারা মুসলমানদের কর্তব্যরত, যারা দায়িত্ব নিয়েছে, যে মেম্বার, যে প্রধান, যে গ্রামের মডল, যে গ্রামের ইমাম, যে নিজের পরিবারের গার্জেন, বলছে যদি তার দায়িত্ব চালাতে চালাতে যদি সে অবহেলা করে, দায়িত্বকে সঠিকভাবে না পালন করে, তা ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম। কোথায় আছেন? আজকে ভাবছি আমি বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার পরিবারের কেউ ঠিক নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শুনলাম, আর আমরা এই হাদিসটি অহরহ শুনি। এমন নয় যে আজকে আমি আপনাকে নতুন কোনো কথা বলছি, হতে পারে আমার কথা বলার ভঙ্গিমা আলাদা হতে পারে, কিন্তু কথা একটাই, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। কত শুনেছি আমরা, কিন্তু আমাদের পরিবর্তন নেই। যেমন আজ থেকে গত 4 সপ্তাহ আগে একটি খুতবা দিলাম, একজন মানুষের কোনো পরিবর্তন নেই। বারবার করে বলা হলো যে আপনার দায়িত্ব রয়েছে, আপনি রাস্তাকে পরিষ্কার রাখুন, একজনেরও পরিবর্তন নেই। আমাদের মাথা ঘুরলো না। মনে কি করেন, আমি শুনলাম আর শুনেই শেষ? আমি বললাম আমার কিছু কর্তব্য নেই, আমি দেখছি দেখে দুঃখ হয়। হ্যাঁ, একটা কথা, আমার দায়িত্ব আছে, আমি আপনাকে পৌঁছে দেব, আমি আপনাকে পৌঁছে দিয়েছি, না মানবেন তার শাস্তি আপনি ভোগ করবেন। কেন আপনার পরিবর্তন হলো না? আপনি রাস্তা পরিষ্কার কেন করলেন না? আপনার দায়িত্ব নেই? দায়িত্বকে আমরা ভুলে গেছি, দায়িত্বকে আমরা ভুলে গেছি। আজকে ট্র্যাক্টর চালাবার জন্য, জমিতে চাষ করাবার জন্য এখন পর্যন্ত মসজিদে লোক সম্পূর্ণ হয়নি। এই তলাটা আমাদের 12:30টার আগেই ভর্তি হয়ে যায়, যেখানে আজকে শুধুমাত্র এই জন্যই ভর্তি হয়নি যে আজকে আমাদের ধান কাটাকাটি চলছে। দায়িত্ব ওটাকে মনে করলাম, আমাকে আল্লাহর ইবাদতে দৌড়ে আসতে হবে সেটা মনে করলাম না। বন্ধুগণ আমার, একজন ব্যক্তিকে যদি এই গ্রামে ধরে মড়ল করা হয়, ওই লোকটার কত দায়িত্ব, এই হাদিস দ্বারা বোঝা যায় যে তাকে আমরা দায়িত্ব দিলাম, সে দায়িত্ব নিল, নেওয়ার পরে যদি তার দায়িত্বে গাফেলাতি থাকে, সে যদি তার দায়িত্ব সঠিকভাবে পালন না করে, ইল্লা হারাম আল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম। আমাদেরকে চিন্তা করা দরকার, আপনাকে কি বলে বুঝাই দায়িত্বটা কত কঠিন। এই যেমন ধরেন দায়িত্ব আছে, এখন ধরেন যে আমাদের সামনে একটা প্রোগ্রাম আছে, মানুষদেরকে ডাকা হচ্ছে, গ্রামের 5টা মডেল এসো, গ্রামের কিছু মান্যগণ্য লোক এসো, গ্রামের কিছু লোক আছে যাদেরকে ডাকছি, যারা জালসা কমিটি আছো বা কিছু আছো আসো। ওদেরকে ডাকার পরে যে দায়িত্ব নিয়ে ডেকেছে, আপনি শোনার পরে আপনার দোকানে সময় কেটে যায়, কিন্তু আপনাকে ওই সভায় আসার তৌফিক হয় না। কেন? আপনার দায়িত্ব নেই? আপনি দায়িত্ব নিলেন কেন? দায়িত্ব পালন না করবেন, কাল কিয়ামতের মাঠে শাস্তির জন্য অপেক্ষা করুন।
বন্ধুগণ আমার, আপনাকে দায়িত্বের ব্যাপারে কি বলে বুঝায়, এত কঠিন দায়িত্ব পালন করা। যদি দায়িত্ব পালন না করেন তাহলে যদি আপনার জন্য জান্নাত হারাম হয়ে যায়, তাহলে আমার আপনার এই যে ইবাদত করছি, ইবাদতের মাধ্যমেও আমাদেরকে ভয় রাখতে হবে যে আমার একটা দায়িত্ব আছে যে আমি 5 ওয়াক্ত সময় মতো নামাজ পড়ব। একটি হাদিস শোনাই, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে কোনো দায়িত্ব দেবেন না? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া আবা যার ইন্নাকা যায়ীফ, তুমি অতি দুর্বল। আবু যার তুমি শুনো, তুমি অতি দুর্বল। হযরত আবু যার দায়িত্ব চাইছেন কার কাছে? রাসূলুল্লাহ সাল্লামের কাছে। সাল্লাম কি বলছেন? ইন্নাকা যায়ীফুন ওয়া ইন্নাহা আমানাহ ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজয়ুন ওয়া নাদামা। এই যে আবু যার, তুমি দুর্বল, আর এই দায়িত্বটা এত কঠিন, এই দায়িত্ব যদি তুমি পালন করতে না পারো তাহলে তুমি কাল কিয়ামতের মাঠে লাঞ্ছিত হবে। হ্যাঁ, ওই ব্যক্তিকে ছাড়া যে ব্যক্তি দায়িত্ব নেওয়ার পরে সঠিকভাবে দায়িত্ব পালন করেছে। আর এক হাদিসে বলা হয়, সাল্লাম বলছেন, তোমরা দায়িত্ব চেয়ে নিও না। যদি তোমার দায়িত্ব চেয়ে নেওয়াতে, যদি তুমি দায়িত্ব পেয়ে যাও, যদি তুমি দায়িত্ব চেয়ে নেওয়ার কারণে যদি তুমি দায়িত্ব পেয়ে যাও, তোমাকে মানুষ দায়িত্ব দিতে চায় না, কিন্তু তোমার বংশের প্রবলে, তোমার শক্তির প্রবলে তুমি মানুষের কাছে দায়িত্ব চাইছো যে আজকে তুমি আমাকে গ্রামের মডেল রাখো, আজকে তুমি আমাকে গ্রামের মেম্বার তৈরি করো। তুমি মেম্বারের জন্য, তুমি মডেলের জন্য, তুমি সর্দারের জন্য, তুমি ইমামতির জন্য, তুমি একটা বড় পদের জন্য যখন তুমি মানুষের কাছে দায়িত্ব চাইতে আরম্ভ করলে, তুমি যখন দায়িত্ব চাইতে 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 যখন তুমি দায়িত্বটা পাবে, বলা হয়েছে কি শুনুন, বলছে ওই দায়িত্বে তোমার সাথে সহযোগী আল্লাহ তাবারাক ওয়া তাআলা আর থাকবেন না। হ্যাঁ, যদি ওই ব্যক্তিটা, যে ব্যক্তি দায়িত্ব নিতে চায় না, তাকে সমাজ ভালো ভেবে, তাকে সমাজ ভালো ভেবে, তাকে সমাজ উপযুক্ত ভেবে যদি তাকে দায়িত্ব দেয়, তাহলে আর যদি সে দায়িত্ব ভালোভাবে পালন করে তার আজ সে পাবে। তো বন্ধুগণ আমার, আজকে আমরা দায়িত্ব নিয়েছি, কিন্তু দায়িত্ব নেওয়ার পরে আমাদের দায়িত্ব পালন হয় না। অনেক দুঃখের বিষয়, আজকে সবাই নিজ নিজ দায়িত্বে আছি। যদি আমি আমার দিকে দেখি, আমি বুঝতে পারবো আমার মধ্যে কি কমি আছে। প্রথমত আপনার নাফসের দায়িত্ব আপনার কাছে আছে, আপনার পরিবারের দায়িত্ব আপনার কাছে আছে। আজকে তো আমরা দায়িত্ব পালন করি না।